আসলে কি সুই জানতাম না কইছে একবার খালি এই যে তোর লোক আমার কখনো যায় না এটা তো ঠিকই কথা কইছো এটা তো জানো আমার তুমি তুমি করে কইতো সুসকান তুই মনের মধ্যে অনেক রং লাগছে না তুই আইসকা আমার আব্বার যা কবি তুই আমার বিয়ে করতে পারবি না এই এদিকে এখন যাইতে হইছে তোর আমি একটু পরে জানালে বুঝে লেব তোর বাপের কাছে যাইতেছি আমি রেলে যাইতেছি মাথা ঠাইতে তার সামনে যাই আমি কিছু করতাম না আমি আচ্ছা তোর কিছু করলাম না আমি যা করা করতেছি কিন্তু একটা কথা কান খুইলা হই না রাখ আমি মইরা করে তো আমি তো ক্ষেত্র পেয়া করব না আরে আমার বুদ্ধি ভাব করে নেছি সা সা হইবি কালকে মাত্র কালকে নিয়ে হলো মানে

radically bien? For me, tambémdoes você como Колhos. gesché que é ótimo, homem. thin, gente, feldred dai ultramontom. ェlezinha, contamination часов e

তুমি এরকম সবার সামনে এত রিয়াক্ট করছো না আমি রিয়াক্ট কেন করবো না আমার কি তোমার আমার কাজিন তাই বলো আমি তো ভাবলাম আনা আই দুঃখ তোমার কি বলবো না কোনো

আমি সোনা থেকে এখানে সাইটা বসে আসছি আমার দিকে তাকে একবারও আমার কি তোর দিকে সাউনের কথা এটা তোমার ভাবি তোমার ভাইটা এত সুইট কেন বলো তো আমার ভাইটাকে তোমার অনেক সুইট লাগতেছে না না কিভাবে ও তো গ্রামের একটা ছেলে খ্যাত চলে ভালোবাসার মানুষ না যেমনই হোক তাকে খ্যাত লাগে না তার সবকিছুই ভালো লাগে একটু কেয়ার একটু শেয়ারিং এর মাধ্যমে না আর আরেকটু ভালোবাসার মাধ্যমে সেই মানুষটাকে নিজের মনের মতো করে নেওয়া যায় দম আটকা গিয়েছে রেগা। বাইতে যাইতেছি একটু দেই।